একটা সময় ছিল যখন বৃহস্পতিবার রাতে কয়েক রকমের ভর্তা, ভাজি আর খুদ ভাত হতো। নিয়ে নিয়েছি খুদের চাল। চালগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছি জল। এবার রান্না করে নেব। জলটা একটু বেশিই দিয়েছি, কেননা ভাতটা ফুটে গেলে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার নাড়াচাড়া দিয়ে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি, ভাতটা ঝুরঝুরে হয়েছে। খুদ ভাত রান্না করা হয়ে গেছে। এবার কিছু ভর্তা করে নেব। নিয়ে নিয়েছি কলার খোসা, দিয়ে দেব একটু হলুদ। এবার কলার খোসাগুলো সিদ্ধ করে নেব। কলার খোসাগুলো সিদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার কিছু শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভেজে নেব। শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভেজে নেব কিছু পেঁয়াজ আর রসুন। দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে প্রায়, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে নামিয়ে নেব। এবার করব কুমড়ো পাতা ভর্তা। দিয়ে দিয়েছি কালো জিরে আর দিয়ে দিয়েছি কুমড়ো পাতা আর দুইটা কুমড়োর ফুল। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার পাতাগুলো ভেজে নেব। খুদ ভাতের সাথে আলু ভর্তা না হলে হয় না, তাই কয়েকটা আলু রাইস কুকারে সিদ্ধ করে নেব। পাতাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কলার খোসাগুলো হালকা করে একটু ভেজে নেব। কলার খোসাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ভর্তা করে নেব। ইগনোর মাই পুতা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। এখন আর মশলাও তেমন পাটা পুতায় বাটা হয় না, আর ভর্তাও তেমন করা হয় না, তাই পুতা নতুন করে কেনার কথাও মনে থাকে না। দিয়ে দিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচ বাটা হয়ে গেলে দিয়ে দেব কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো বেটে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন ভাজি। এবার সব কিছু খুব ভালোভাবে বেটে নেব। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, এবার সব কিছু মিশিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে কুমড়ো পাতা ভর্তা। এরপরে করব কলার খোসা ভর্তা। শুকনা মরিচগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দেব সরিষা আর লবণ। এবার এইগুলো বেটে নেব।
বাটা হয়ে গেছে, কলার খোসাগুলো বেটে নেব। এবার পেঁয়াজ আর রসুনগুলো বেটে নেব। সব কিছু বাটা হয়ে গেলে মিশিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে কলার খোসা ভর্তা। হয়ে গেছে। এবার কিছু মাছ ভেজে নেব। খুদ ভাতের সাথে মাছ ভাজা আমার অনেক ভালো লাগে, তাই কয়েক টুকরো মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। আর ভেজে নিয়েছি একটা ডিম আর পেঁয়াজ কুচি। এবার করব আলু ভর্তা। মরিচ আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার সব কিছু মিশিয়ে আলুগুলো দিয়ে দেব। আমার কাছে মনে হয় আলু ভর্তায় শুকনা মরিচ আর পেঁয়াজ ভাজা দিলে খেতে ভালো লাগে। আলুগুলো দিয়ে দিয়েছি, মাছ আর ডিম ভেজে নিয়েছি। এবার আলু ভর্তা করে নেব। দিয়ে দেব সরিষার তেল। এবার সব কিছু মাখিয়ে নেব। হয়ে গেছে আলু ভর্তা, সব ভর্তা রেডি। এবার ভাত বাড়ার পালা। খুদ ভাত, কুমড়ো পাতা ভর্তা, কলার খোসা ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজি আর মাছ ভাজি রেডি। বৃহস্পতিবার রাতের খাবার। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।